নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম।
শিলচরে স্কুলের জমি দখলের অভিযোগ, অসমের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। জমি মাফিয়াদের তাণ্ডব, নিজের জমিতেই বাড়ি করতে দিচ্ছে না মাফিয়ারা বুধুরাইল রেংটি বস্তিতে। মেলার আড়ালে চলছে জুয়ার আসর ও নেশা সামগ্রী বিক্রয়। বরযাত্রাপুরে বিপাকে অভিভাবক মহল, জেলাশাসকের আশু হস্তক্ষেপ কামনা। ভুয়া দলিল বানিয়ে ভূমাফিয়াদের জমি দখল অব্যাহত শিলচরে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা।
এবার বিস্তারিত সংবাদ। সরকারি স্কুলের জমি দখল করে চলছে ভবন নির্মাণের কাজ, নীরব ভূমিকায় পুলিশ প্রশাসন, পৌরসভা সেটেলমেন্ট। বুধবার শিলচর তুলাপট্টির ছোটালাল হিন্দি পাঠশালা স্কুল কর্তৃপক্ষ সাংবাদিকদের অভিযোগ করে জানান, প্রায় একশো বছরের পুরনো স্কুলটি, এই স্কুলের জন্য ছয় কাঠা এক ছটাক জমি দান করেছিলেন একজন শিক্ষাপ্রেমিক মানুষ। কিন্তু এই ছয় কাঠা এক ছটাক জমির মধ্যে এখন শুধু এক কাঠা জমি রয়েছে। এই বিষয় নিয়ে দুই হাজার একুশ থেকে সীমানা নির্ধারণের জন্য সেটেলমেন্ট থেকে শুরু করে জেলা উপায়ুক্তের কাছে আবেদন করেছিলেন, কিন্তু তাদের আবেদনের সাড়া দেননি। দীর্ঘদিন অপেক্ষার পর গত কিছুদিন আগে স্কুলের প্রধান শিক্ষিকা অর্চনা রায় মন্ত্রী পীযূষ হাজারিকার সাথে দেখা করে এই বিষয়ে অবগত করান। পরে এই বিষয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা কাছাড়ের জেলা উপায়ুক্তের নির্দেশ দেন এই বিষয়টি খতিয়ে দেখার জন্য। অবশেষে কাছাড়ের জেলা উপায়ুক্তের নির্দেশে আজ সেটেলমেন্টের কর্মকর্তারা আসেন, কিন্তু সীমানা নির্ধারণ করার জন্য, কিন্তু তারা সীমানা নির্ধারণ না করে নানা অজুহাত দেখে চলে যান। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ মন্ত্রী পীযূষ হাজারিকা সহ আসামের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে অতি সত্বর এই স্কুলের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
কেমনে বনে গেছে দুইটা অর্ডার?
সাড়ে অর্ডার দিছেন মানে সেটি দিছেন, আমরা কেমনে জানি?
এলাই তো কই তো আপনারা সাড়ে তো এই অর্ডারগুলা কে করে?
একটা জায়গায় দুই মানুষ চাকরি করতে পারবে
না না, অর্ডার একদিনে হয় না দুই দিনে হয়? আপনারা তো অফিসের মানুষ, আপনার
আরে দাদা, এই জিনিসটা এই জিনিসটা কে করছে?
এটাই আমি জিজ্ঞাসা।
এই সেই সইটা কে করলো? অফিসারে করছে। আমরা তো কোনো সই আছি এখানে? আমরা এলাই তো কইছে সামনে জিগায় স্যার, আপনি ত্রিশ তারিখ করুন, একত্রিশ তারিখ করুন।
আমি দেখতেছি
শোনো না, শোনো না, না না, ওটা তো দেখুন না, দেখার মাধ্যমে না ওটা কটা তিরিশ সাত, হ্যাঁ ওই দেখুন তিরিশ সাত, ওই দেখো তিরিশ সাতে ওটার একটা হয়েছে, পরে একত্রিশ তারিখে একটা অর্ডার
আমরা তো আগেও কইলাম আমি বাড়ি আমরা বাঙ্গিয়া বলছি জিনিসটা যেটা হয়েছে আমরা বাঙ্গিয়া বলছি জিনিসটা।
লুপ হল আমার আছে।
হয়েছে।
না না, আপনার লুপ হল আমার আছে।
এই তো আমরা স্যারে অর্ডার দিচ্ছি।
এটার মধ্যে লুপহোল কার আছে? আপনার আপনার না আমার, আপনার বলতে আপনার না, আপনার গভর্নমেন্ট এমপ্লয়ির ও মতলব লুপহোল আছে না আমরা লুপহোল আছে?
এটা সাউল মাতো, সাউল মাতো,
না না, আপনারা তো আপনারা তো ঠিকই।
এটা হ্যাঁ, আমরা লুপহোল নাই, তাইনের তাইন অ্যাকসেপ্ট করতেছেন যে তাইনের লুপহোল আছে।
চলো সাউল মাতলে।
চলো। ছোটলাল হিন্দি বিদ্যাপীঠ আছে এটা, এটার নিয়ে মতলব এই জায়গাটা নিয়ে এখানে আমরা স্কুলের ডোনেশন যে জায়গাটা আছে এইটা আছে ছয় কাঠা এক ছটাক জায়গা আছে, কিন্তু এই ছয় কাঠা এক ছটাকের মধ্যে আমরা দেখতে পাই যে মোটামুটি এক দেড় কাঠা জমিন বাঁচিয়ে রয়েছে আর তারপরে জমিন নেই। গতিকে আমরা এই কথাটা নিয়ে দুই হাজার একুশ সন থেকে আমরা ডিমার্কেশন করার জন্য পিটিশন দেওয়া দেওয়া চলতেছিল, কিন্তু কোনো ভালা আমরা ইয়ে পাইনি, স্যাটিসফ্যাকশন ইয়ে পাইনি, বা একবারও এইখানে ডিমার্কেশনের জন্য কেউ আসেনি। তারপরে গিয়া এইবার স্যার পীযূষ হাজারিকারে আমরা যে ইয়ে আসেন এইখানে হেড টিচার অর্চনা রায়, তাইন এইখানে গিয়া তাইনে যখন পিটিশন দিছেন তখন পীযূষ হাজারিকা স্যারে কইছেন যে এই যে ইয়েটা আছে ডিমার্কেশনের বা যে ইস্যুটা আছে এই ইস্যুটা ফলো আপ করার জন্য ডিসি স্যাররে কোয়া হয়েছে। ডিসি স্যার তারপরে এটা কইছেন যে এইটা একত্রিশ তারিখে এখানে ডিমার্কেশন হইব, কিন্তু আজকে একত্রিশ তারিখ আজকে আওয়ার পরে যে গভর্নমেন্ট টিম আজকে আইছে, আইয়া কইতেছে কি আমরা তারারে নোটিশ পাঠাইছি তিরিশ তারিখের, এইটা এরকম কোনো কথা ছিল না। তারপরে এরকম কথা হইছে যে না এখানে তিরিশ তারিখের নোটিশ দেওয়া হইতেছে। আচ্ছা এটা গেল। তারপরে আইয়া আজকে ডকুমেন্ট আর তারা ওই যে আর এস ওয়ানের ডকুমেন্ট আছে, তারা আর এস টু ডকুমেন্ট লাগতেছে, ইয়া সেকেন্ড আর এস যেটা কোয়া হয় সেকেন্ড আর এস, এটা সেকেন্ড আর এস এর তারা ডকুমেন্ট আজকে তারা কইতেছে যে আমরা সেকেন্ড আর এস এর ডকুমেন্ট না পাইলে আমরা এখানে ডিমার্কেশন করতে পারতাম না। সেই জন্য আজকে এই যে ডিমার্কেশন ছিল এটা ডিমার্কেশন হয়নি হয়নি। আর এটার জন্য এই যে আমরা যে দুই হাজার একুশ সন থেকে আজকে মোটামুটি চার বছর থেকে আমরা এই সাফার করতেছি, গভর্নমেন্টের কাজ এটা, এই জায়গাটা আমাদের না, এটা গভর্নমেন্টের জায়গা, এখানে বাচ্চাগুলো পড়বে। কিন্তু আজকে ডকুমেন্ট যে ইয়ে হচ্ছে, ডকুমেন্ট ইস্যু হচ্ছে বা ইয়ে হচ্ছে, এইটার মধ্যে আমরা গভর্নমেন্ট সাপোর্ট কোনো পাইনি। আমরা এই গভর্নমেন্ট সাপোর্টের জন্য আমরা রিকোয়েস্ট করতেছি সার্কেল অফিসার রে, ডিসি স্যার রে, এসপি স্যার রে, যে এইখানের এই যে ইস্যুটা আছে এটা জলদি সে জলদি এই প্রবলেমটা সলভ করে দিন। এই রহস্যটা তো আমি জানি না, কিন্তু এইরকম হয়েছে যে আমরা বারবার এটা নিয়ে পিটিশন দেওয়া হয়েছে, এইটা আমরা ডকুমেন্টটাও দেখাইতে পারবো, একটু ডকুমেন্টটা ডকুমেন্ট দেখাইতে পারবো যে আমরা বারবার পিটিশন করছি, দুই হাজার এক সন থেকে পিটিশন চলতেছে আজকে, হ্যাঁ হ্যাঁ দুই হাজার একুশ থেকে, হ্যাঁ একুশ থেকে চলতেছে এখন পর্যন্ত। হ্যাঁ দুই হাজার একুশের ডিমার্কেশনের পিটিশন হয়েছিল, তারপরেও আজকে পর্যন্ত এইটা আমরা কোনো সলিউশন পাইনি। কিন্তু হ্যাঁ, কিন্তু এইটার মধ্যে অ্যাক্টিভলি এখন পীযূষ হাজারিকা স্যারে কইয়া দিছেন বা এখন ইয়ে করছেন, তারপরে একটু গিয়া এই জিনিসটা নিয়ে এখন চর্চাতে আইছে। আর এই জিনিসে আমরা চাই যে আমরা রিকোয়েস্ট আছে যে এটা কমসে কম এই যে গভর্নমেন্ট প্রপার্টিটা আছে, গভর্নমেন্ট প্রপার্টিটা বাঁচিয়ে থাকুক, আর এটা সুন্দর মতে আমরা যে গভর্নমেন্ট প্রপার্টি আছে এটা বাঁচিয়ে থাকুক। এই ধরোহরটা, এই যে স্কুল, এই যে বিদ্যালয়, এটা থেকে পড়িয়া পড়িয়া কতজন বড় বড় পোস্টে গেছে গিয়া, এই স্কুলটা বাঁচিয়ে থাকা বহুতই দরকার আছে।
বুধুরাইল রেংটি বস্তিতে জমি মাফিয়াদের তাণ্ডব। জমি কিনেও বাড়ি নির্মাণ করতে পারছেন না জমির ক্রেতারা। মাফিয়াদের রক্তচক্ষুতে আতঙ্কিত জমির খদ্দেররা। সমস্যার সমাধান না হলে এবার দ্বারস্থ হবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সাংবাদিক সম্মেলন করে জানালেন ভুক্তভোগী জমি মালিকরা। জানা গেছে, দুই হাজার সতেরো সালের উনত্রিশ ডিসেম্বর বুধুরাইল রেংটি বস্তিতে সাড়ে বত্রিশ কাঠা জমি কেনেন আটজন খদ্দের। দায়ের করেন মামলা, অবজেকশন দাখিল করেন Silchar development authority D C settlement deputy রেজিস্ট্রারের কাছে। পরবর্তীতে পুলিশ ঘটনা তদন্তে নামে, কিন্তু আজও সমস্যার সমাধান হয়নি। মঙ্গলবার চেংকুড়ি রোডে এক সাংবাদিক সম্মেলন করে এইসব তথ্য তুলে ধরেছেন ভুক্তভোগী জমির মালিকরা। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অভিজিৎ রায়, বিষ্ণুধর, অপু নাথ, বিশ্বজিৎ বণিক, মৃণাল মিশ্র প্রমুখ। অচিরেই সমস্যার সমাধান না হলে তারা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করবেন, তার কাছে কাছাড়ের জমি মাফিয়াদের দাপটের বিষয়টি তুলে ধরবেন, জানিয়েছেন ভুক্তভোগীরা। রাজুদের প্রতিবেদন।
দুই হাজার সতেরো আঠারো ইংরেজি তারিখে মিলিতভাবে লেংটি বস্তি নিমাইচাঁদ স্কুলের নিকটে একটি জায়গা ক্রয় করি। অম্বিকাপুর চতুর্থ খণ্ড, দাগ নাম্বার একাশি, পাট্টা নাম্বার দুইশো সাতান্ন আটান্ন উনষাট ষাট। জমি ক্রয় করার পর হইতেই জমিনের
কত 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 কাঠা, কত বিঘা জায়গা গেছে?
আমরা তিন বিঘা জায়গা কিনেছিলাম সবাই, সব সবাই আমরা পনেরো জন, টোটাল পনেরো জন মিলে কিনেছিলাম।
কতজন?
জমি কেনার ক্রয় করার পরে হইতেই জমিনের সীমানার পিলার কে বা কাহারা তাহা উঠাইয়া দেয়। কিছুদিন পর এই পিলারটা কিছু দুষ্কৃতী চক্র উঠাইয়া দেওয়ার পর আমরা মিলিতভাবে পুলিশ কেস করি। পুলিশ প্রশাসন আমাদেরকে অনেক কিছু সাহায্য সহযোগিতা করে এবং বর্তমানে তা তাহারা এটা ইনভেস্টিগেশনের মধ্যে রেখে দিয়েছেন। এই পুলিশ তদন্ত থাকা অবস্থায় দুষ্কৃতিকারীরা এই জায়গাটি অন্যত্র বিক্রি করার প্রচেষ্টা করে এবং তাহারা পারমিশনের বের করার প্রয়াসও চালায়। এই এই ইয়ার জন্য আমাদের একান্ত অনুরোধ যে আপনাদের এই জমি জমি যাতে এই দুষ্কৃতীরা কবলে অন্যরা না পড়েন।
একান্ত বিশেষ অনুরোধ, উক্ত বিষয় যাহাতে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় শর্মার কাছে আমরা এর দৃষ্টি আকর্ষণ করছি। এটাই আমি বলতে চাই আজকের এই আমাদের ইয়ে মিটিংয়ের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে।
আমরা যে জায়গাটাতে কিনছি, আমরা তিন বিঘা জায়গা, এই জায়গা আমরা দেখি মানে কাগজপত্র সব কিছু দেখার পরে আমরা জায়গাটা ঠিক আছে মানে কিনছি আমরা। হ্যাঁ, কেনার পরে তারপরে আমরা নামজারি সামজারি সব কিছু রেজিস্ট্রি সব কিছু হয়েছে। হওয়ার পরে আমরা জায়গার কাজ ধন্দা ওকে, সবটা ওকে। কিন্তু দুই হাজার একুশ থেকে এই জায়গাগুলোর মধ্যে মানে কিছু মাফিয়া আছে, তারা একটু আইয়া উল্টাপাল্টা করে, তারপরে গেলে পরে আমাদের জায়গায় তোমাদের কোথায় এইরকম বলছে। হুম, তারপরে আমরা আইনের চেষ্টা লইছি। আইনের চেষ্টা লোয়ার পরেও দেখা যায় তারা পিলার দিলা, পুলিশ যাওয়ার পরে পিলার আসতো না, পুলিশ যাওয়ার পরে এটা থেকে নতুন করে আবার পিলার দেওয়া হয়ে গেছে। তারপরে দেখা গেছে এখানে গেছে, হ্যাঁ, আমরা পিলারটা ভাঙিয়ে নতুন পিলার দেওয়া হয়েছে। তারপরে গেছে তারা ডেভেলপমেন্ট থেকে পারমিশন ব্যয় করিলা, কিছু পাটোয়ারির লগে মিলিয়া তারা কাগজগুলো ব্যয় করিলা, হ্যাঁ, ডুপ্লিকেট কাগজ ব্যয় করিলা।
ডুপ্লিকেট কাগজ।
আমরা নামজারির এরপরে জায়গার খাজনা সব কিছুই আমরা ওকে। তারপরে এইগুলোর মধ্যেও তারা এইগুলা করিলা। তা আমরা এইগুলা করার পরও আমরা তারা বাধা দিছি যে এইগুলা কেন করা, তারা কয় আমরা জায়গা, এই সে কাগজে দেখায় না, ঠিক আছে। তারপর আমরা এখন মালিক পার্টি আমরা আসে, আমার সঙ্গে আছে। তারপরে তারা মালিক পার্টি দেখার পরে যদি কিছু না হয় আমরা আইনের সাহায্য লইতে বাধ্য হইব।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
বরযাত্রাপুর জিপির চাঁদপুরে চলতে থাকা আনন্দ মেলা যুব সমাজের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ আনন্দ মেলার আড়ালে চলছে জুয়া এবং নেশা সামগ্রী বিক্রয় সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, আর এতে ধ্বংসের পথে চলে যাচ্ছে ছাত্র ও যুব সমাজ। মেলা কমিটির সভাপতি তাজিমুদ্দিন বরভুইয়া অনেক চেষ্টা করেও এসব অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে বিফল হন। নিরুপায় হয়ে ছাত্র ও যুব সমাজকে ধ্বংসের পথ থেকে ফিরিয়ে আনতে তাজিমুদ্দিন বরভুইয়া মঙ্গলবার আনন্দ মেলা বন্ধের দাবি জানিয়ে অতিরিক্ত জেলাশাসকের নিকট লিখিত দাবি জানান।
বুধবার বরযাত্রাপুরে এক সাংবাদিক সম্মেলন করে মেলা কমিটির সভাপতি থেকে পদত্যাগ করার ঘোষণা করেন তাজিমুদ্দিন বরভুইয়া। এদিন সংবাদ মাধ্যমকে তাজিমুদ্দিন বরভুইয়া জানান, শুরু থেকেই মেলায় মদ, গাঁজা ও জুয়া সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলে আসছে, যার ফলে বিপদগামী হচ্ছে ছাত্র ও যুব সমাজ। এছাড়াও রাতের বেলায় মেলায় উচ্চস্বরে মাইক বাজানোর ফলে প্রচন্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা। মেলায় চলতে থাকা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ অনেক চেষ্টা করে বন্ধ করতে পারেননি সভাপতি তাজিমুদ্দিন বরভুইয়া। অবশেষে নিরুপায় হয়ে মেলা কমিটির সভাপতির পদ থেকে ইস্তফা দিয়ে মেলা বন্ধের দাবি জানান তাজিমুদ্দিন বরভুইয়া। ওনার পদত্যাগের পর থেকে মেলায় কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ বা কোনো অঘটন ঘটলে মেলা কমিটির দায়ী থাকবেন না বলে জানান তাজিমুদ্দিন বরভুইয়া। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন মেলা কমিটির সভাপতি তাজিমুদ্দিন বরভুইয়া এবং মেলা কমিটির সদস্য বাবুল আহমেদ প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
বাকিরা যদি মেলা চালাইতে পারে চালাও, আমার কোনো অসুবিধা নাই। আমি এগুর থেকে রিজাইন লইছি,
জেলা আপনারে জেলা কম জেলা প্রশাসনে খারে পারমিশনটা দিছে এটা?
আমার নামে পারমিশনটা হয়েছে তাজিমুদ্দিন বড়ভূইয়া।
তাহলে আপনার নামে পারমিশন যদি হয়ে থাকে, আপনি কেন ইয়ে এটারে মানে ইয়ে করেন
না, এটা কোনো অবস্থায় তো আর মেলা চালাই যায় না।
কিতা হয় কেন?
এখানেও তো রাত্রে মেলা বন্ধ হওয়ার পরে তাস চলে, মদ খায়, আর আমি দেখছি না মানুষে কইছে জুয়াও চলে। তখন আমার দ্বারা এগুলো সম্ভব নয়, কারণ এক তারিখ থেকে স্কুল খোলা, মাইকও বাজে, মাইকে বিরাট ডিস্টার্ব হয়। এক তারিখ থেকে স্কুল খোলা,
আচ্ছা, আপনি যে কইলা আপনার এখানে জুয়া চলে বা মদ খাইন বা ইয়ে হয়, আপনারা সিসি ক্যামেরা এটা ধরে নানি?
সিসি ক্যামেরা লাগানি হয়েছে না, আমরা বারবার কইছি,
আপনার আপনার পারমিশনের দুই নম্বর পয়েন্টও লেখা আছে তো সিসি ক্যামেরা লাগাই
আমরা বারবার কইছি সিসি ক্যামেরা লাগাইবার লাগিয়া। মালিক তখন অসুস্থ হইয়া কলিকাতাত গেছে গিয়া, এক মানে সারা মালিক হয়ে গেছেন এখন ভিতরে, কে এখন সিসি ক্যামেরা লাগাইতো। লাস্ট পর্যন্ত আমি প্রত্যেক জায়গায় জায়গায় কফি দিয়া আমি ইস্তিফা দিছি।
ইস্তিফা দিছেন।
এখন যদি মেলা চলে, তা কালকেও চলছে মেলা, আমি কফি দেওয়ার বাদে কালকেও চলছে মেলা। এখন যদি মেলা চলে কোনো ধরনের অসুবিধা হয়, এগুর থেকে আমি দায়ী না, আমার কমিটি দায়ী না, আমি আমি নিজে ইস্তিফা দিছি আমার কমিটি লিয়া।
ভূ মাফিয়াদের বিরুদ্ধে সরকার বিভিন্ন সময় অভিযান চালালেও আজও কাছাড়ে জমি দখল প্রক্রিয়া অব্যাহত রেখেছে বিভিন্ন ভূ মাফিয়ারা। শিলচর সংলগ্ন বুধুরাইল এলাকার বাসিন্দা মিন্টু ভূষণ দাস ওনার পৈতৃক সম্পত্তির নিরাপত্তা ও সংরক্ষণ নিয়ে দীর্ঘদিন যাবৎ নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন।
ভুয়া দলিল বানিয়ে জমি মাফিয়ারা ওনার পৈতৃক জমি দখল করে অন্যের কাছে বিক্রয় করছেন বলে অভিযোগ মিন্টু ভূষণ দাসের। বিষয়টি সেটেলমেন্ট অফিসে জানানো সত্ত্বেও এখনো কোনো কাজ হয়নি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি। শিলচর সেটেলমেন্ট অফিসের কিছু আধিকারিক ভূমাফিয়াদের সঙ্গে যোগসাজশ রেখেছে বলে ধারণা করছেন মিন্টু। নিজের পৈতৃক সম্পত্তিকে ভূমাফিয়াদের কবল থেকে উদ্ধার করতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করছেন তিনি। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার নাম মিন্টু ভূষণ দাস, বাড়ি বুধুরাই। আমি জায়গা জমি সংক্রান্ত ব্যাপারে নিয়ে বহুত কষ্ট ভোগ করিয়া মুখ্যমন্ত্রী মহোদয় কইছেন মাফিয়া ডনকলেরে তারা কিছু ইয়ে করতে সাজা শাস্তি দিতা। এখন দেখা যায় মাফিয়া ডনেরা খোলা আকাশের নিচে ঘুরতেছে, আমার জায়গা জমিন দখল করতেছে, প্লাস ইসমালিত সত্যগুলো বাটবাটোরা করে দেন না, তারা বুয়া বুয়া দলিল বানাইতেছে। আমি সেটেলমেন্টও অনুরোধ করিয়া বারবার করিয়া পিটিশন দিয়া দুই হাজার এগারো থেকে আমার অর্ডার ফার্স্ট করিয়া সেটেলমেন্ট ডিমার্কেশন করিয়া আমার জমি সমঝাই দিতা, টেস্ট ম্যাপ বানাইয়া শরিকান বর্ণিত করিয়া কালারিং করিয়া চিহ্নিত করিয়া দিছে, কিন্তু সরজমিন আমার দখল দেয় না, ওরা জিনিসটা দখল করতেছে। আমার আগেও আট কাঠা জমিন দখল করিয়া তারা নিছে। মাফিয়া ও আমার এটা ইসমালিত সত্য শরিকান এরা বাপেও বেচিয়া গেছে গিয়া, আর আমরা রইছি ওটাও তারার হইয়া বেচে। তো কত যে দলিল বানাইছে, তো শো শো দলিল আছে, এটা আমার কাছে প্রমাণ আছে। এবং বর্তমানেও আরো পঞ্চাশটার মতো দলিল তারা বানাইছে, বেচছে, বন্দে যারে আটে ঘাটে সবখানে বেচিয়া বাপদাদা এই শুদ্ধ ফট্টাই সম্পত্তি আসলো সব বেচিয়া এখন তিন ভাটটা মেইন বাড়ি, ও তিন ফাট্টার মাঝেও দেখা যায় প্রায় একশোটা দলিল তারা এখন সাবমিট করছে। সেটেলমেন্টে তারা ফোরটি নাইন টাচগুলা রিজেক্ট বানাইছে এবং কোর্টও থেকে রিজেক্ট করছে না, প্লাস সাবজেক্ট থেকে রিজেক্ট করছে না। এগুলা লিয়া তারা অন্য অন্য বা দেখাই দেখাইয়া বেচে, এক ফাট্টা জায়গা এক দাগের জায়গা অন্য দাগ অন্য ফাট্টা নিয়ে তারা এগুলো বানাইতেছে। তো আমার ইসমাইলিতে সত্য আমার খাওয়ার যেটা করে বাইন ডাইনে বাবা পিছনে সব দিকেও আছে। সজল দাস, অরুণ দাস, সন্তোষ দাস, অনুকুমার দাস, এরার বাবার নাম অনন্ত কুমার দাস।
আচ্ছা।
দখল দখল করছেও, আরো খরেরও, আর বহুত জমি তারা দখলে আছেও আর বেচছেও।
গেছে বেচছি।
আর বর্তমানে বুয়া বুয়া দলিল বানাইয়া তারা ওগুলা সেটেলমেন্টটা সাবমিট করছে। সেটেলমেন্টে সব ফোরটিন আর টাসকেলা রিজেক্টও করছে। আদালত বহুত মামলা করছি, তারা আমার এগেনস্টে হাইকোর্ট হাইকোর্ট জজ কোর্ট সব কোনো দিছে। আমি আদালত বিচার প্রাপ্তি আছে, এটা ওয়ান এইটটি নাইন শুদ্ধ একটা টাইটেল চলতেছে, এটা এগেনস্ট পার্টি আমরা পাওয়া জমিন এটা নিয়ে করছে।
আমি একটা।
বর্তমানে আমি সেটেলমেন্টও পিটিশন দিয়ে প্রাপ্তি আছি, প্লাস ডিসির অফিসে একটা হান্ড্রেড সেভেন আছে, তারা আমার বহুত স্ট্যাটিস্টিক দিয়েছে, রাস্তাঘাটে মারবো মারবো, তারা সবসময় মদ সদ খাইয়া মানে বহুত পার্টি নিয়ে আড্ডা মারিয়ে চলে।
আমি একটা আইনের আমি একটা আর আমি
মারবার লাগে বহুত চেষ্টা করছেও আগে, আরও করছে। আমার এগেছে যে সাক্ষী দে, এরাও মারপিট করে।
আমি একটা আইনের আছে,
আইনের আসলে আছি, আমি চাকরি করি, আমারে তারা নানানভাবে হেনস্থা করতেছে। আমি ডান্ডা নিতে পারি না হাতে, তারা গিয়ে আমার এই সরল সুযোগতা নিয়ে তারা অন্যায়।
ছোটখাটো একটা চাকরি করি।
আমি প্রশাসনের চাই আর এটা মু মাফিয়া ডন যারা, তারা যাতে সাজা শাস্তি হয়, তারার প্রতি যাতে খেয়াল হয় যে প্রশাসনের যে আমি ন্যায় বিচারটা কেমনে পাইতাম, আর আমার এই ইসমাইলিত সত্যটা আমি বাপদাদাই সম্পত্তি এটা আমি কেমনে পাইতাম, ওটা আমি প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ করতেছি।
আমার বাবার প্রাপ্য হক থাকলে আমি পাইতাম, আর না পাইলে নাই। আর আইন।
আমার এটা সব ডকুমেন্ট আছে, একদম খাজনা টাজনা দিয়ে সব জমাবন্দি পাট্টা সিটা সব আছে।
সব ডকুমেন্টস আছে।
আজ এপিডিসিএল এর মেহেরপুর স্থিত কার্যালয়ে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির এক প্রতিনিধি দল চিফ এক্সিকিউটিভ অফিসারের সাথে সাক্ষাৎ করে লো ভোল্টেজ সমস্যার স্থায়ী সমাধান, লোডশেডিং বন্ধ করা এবং পুরানো অকেজো বৈদ্যুতিক তার, ট্রান্সফরমার ইত্যাদি পরিবর্তনের দাবি জানিয়ে স্মারকপত্র প্রদান করে। সংগঠনের আসাম রাজ্য কমিটির অন্যতম আহ্বায়ক হিল্লোল ভট্টাচার্য জানান, গত মঙ্গলবার এপিডিসিএল এর শিলচর ডিভিশন একের এজিএম এর অনুপস্থিতিতে একটি স্মারকপত্র সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মচারীর নিকট প্রদান করা হয়। তিনি পরবর্তীতে ফোন করে উক্ত বিষয়গুলি এপিডিসিএল এর সিইওর সাথে আলোচনা করার জন্য জানান। তাই আজ সিইওর সাথে সংগঠনের প্রতিনিধিরা আলোচনা করেন। আলোচনায় সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাধন পুরকায়স্থ, অধ্যাপক অজয় রায়, মানস দাস, ফারুক লস্কর, রঞ্জিত চৌধুরী, চাম্পালাল দাস, অঞ্জন কুমার চন্দ এবং আজমল হোসেন চৌধুরী। সিইও প্রতিনিধিদের বলেন যে পঁচিশটি নতুন ট্রান্সফরমার এসেছে, লো ভোল্টেজ সমস্যা যেসব জায়গায় রয়েছে সেখানে তা সমাধানের জন্য তালিকা প্রস্তুত করা হয়েছে। প্রতিনিধি দলের পক্ষ থেকে সাধন পুরকায়স্থ বলেন, এসব কথা যদিও বলা হচ্ছে কিন্তু বাস্তবে তার প্রতিফলন ঘটছে না। পাঁচ দিন আগেও ন্যাশনাল হাইওয়ের মানুষ ট্রান্সফরমারের যান্ত্রিক গোলযোগের কারণে দুদিন তীব্র গরমের মধ্যে প্রায় বিদ্যুৎহীন অবস্থায় ছিলেন। পরে ভুক্তভোগী জনগণ পথ অবরোধ করলে এপিডিসিএল এর পক্ষ থেকে কার্যকরী ভূমিকা পালন করা হয়। মানস দাস বলেন, একই পরিস্থিতি পঞ্চায়েত রোড দাস কলোনিতে ছিল। রঞ্জিত চৌধুরী ও অধ্যাপক অজয় রায় বলেন, লো ভোল্টেজ সমস্যার নাজেহাল হতে হচ্ছে মালুগ্রাম অঞ্চলের জনগণকে। চাম্পালাল দাস বলেন, বিবেকানন্দ রোড এলাকায় বিভিন্ন স্থানে লো ভোল্টেজ সমস্যা রয়েছে। সংগঠনের পক্ষ থেকে ফারুক লস্কর বলেন, বিদ্যুৎ সরবরাহ নিয়মিত করার জন্য এখন কেন জনসাধারণকে সোচ্চার হতে হচ্ছে? মুখ্যমন্ত্রী যেখানে এপিডিসিএল এর ঢালাও প্রশংসা করছেন সেখানে এই অবস্থা কেন? সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে উক্ত বিষয়গুলি সমাধানের জোরালো দাবি জানানো হচ্ছে।
নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা শিলচরে এপিডিসিএল এর চিফ এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে সাক্ষাৎ করে বিদ্যুৎ সংক্রান্ত ব্যাপারে আমরা যে সমস্যার মধ্যে আছি, যে সমস্যায় ভুগছি, আমরা চিফ এক্সিকিউটিভ অফিসারকে তা অবগত করেছি। ঘন ঘন লোডশেডিং একদিকে, আরেকদিকে লো ভোল্টেজ, এই প্রচণ্ড যে দাবদাহ চলছে, এই দাবদাহের মধ্যে যেখানে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি এবং যেটা উনপঞ্চাশ আটচল্লিশ উনপঞ্চাশ ডিগ্রি অনুভূত হচ্ছে, এই পরিস্থিতিতে এটা অসহনীয় হয়ে দাঁড়িয়েছে। এই কথাটা আমরা চিফ এক্সিকিউটিভ অফিসারকে আমরা বলেছি। চিফ এক্সিকিউটিভ অফিসার অত্যন্ত ধৈর্যের সঙ্গে আমাদের কথাগুলো বলেছেন। উনি বলেছেন পঁচিশটা নতুন ট্রান্সফরমার অনুমোদন হয়েছে এবং সেই কাজগুলো চলছে এবং ওনার সাথে আমরা যেন যোগাযোগ রাখি, যে সমস্ত অঞ্চলে লোডশেডিং এবং যে সমস্ত অঞ্চলে লো ভোল্টেজের সমস্যা হচ্ছে সেই অঞ্চলগুলো আমরা যেন চিহ্নিত করে ওনার কাছে আমরা পাঠিয়ে দেই, উনি ব্যবস্থা গ্রহণ করবেন আমাদেরকে বলেছেন। আমরা তো ওনার কাছ থেকে যে আশ্বাস পেয়েছি সেই আশ্বাসে আমরা আশ্বস্ত হতে পারবো তখনই যখন দেখব আমাদের এই যে সমস্যাগুলো আছে, ঘন ঘন লোডশেডিং, লো ভোল্টেজ, এই সমস্যা থেকে যখন দেখব আমরা মুক্ত হয়েছি তখনই আমরা আশ্বস্ত হতে পারবো।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম।
শিলচরে স্কুলের জমি দখলের অভিযোগ, অসমের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। জমি মাফিয়াদের তাণ্ডব, নিজের জমিতেই বাড়ি করতে দিচ্ছে না মাফিয়ারা বুধুরাইল রেংটি বস্তিতে। মেলার আড়ালে চলছে জুয়ার আসর ও নেশা সামগ্রী বিক্রয়। বরযাত্রাপুরে বিপাকে অভিভাবক মহল, জেলাশাসকের আশু হস্তক্ষেপ কামনা। ভুয়া দলিল বানিয়ে ভূমাফিয়াদের জমি দখল অব্যাহত শিলচরে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।